জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়া বিদেশে যেতে পারেননি, কিন্তু আওয়ামী লীগের দণ্ডিত আসামি হাজী সেলিম পেরেছেন, কিন্তু কেন? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্রের আলটিমেটাম, আট জুলাইয়ের মধ্যে সাংবিধানিকভাবে পদত্যাগের নির্দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব পার্বত্য চট্টগ্রাম ভারতের কাছে বিক্রি করে দিয়ে গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ নিয়ে থাকবে পিনাকি ভট্টাচার্যের একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। খালেদা জিয়া বিদেশে যেতে পারেনি, হাজী সেলিম পেরেছেন, কিন্তু কেন? ঈদের আগে একুশে টেলিভিশন একটি পিলে চমকানো খবর দিয়েছে। উচ্চ আদালতের রায়ে দুর্নীতি মামলায় দণ্ড বহাল থাকার পরও ঢাকা সাত আসনের সাংসদ ও ঢাকা মহানগর আওয়ামী লীগের নেতা হাজী মোহাম্মদ সেলিম বিদেশে চলে গেছেন। একুশের প্রতিবেদকের কাছে হাজী সেলিমের বড় ছেলে সুলাইমান সুলাইমান সেলিম স্বীকার করেছেন তার বাবা বিদেশে গেছেন। বাড়ির নিরাপত্তা রক্ষীও বলেছেন হাজী সেলিম দেশে নেই। দুদকের আইনজীবী খুরশিদ আলম খান বলেছেন এই রায় বহাল থাকার পর হাজী সেলিম আর সাংসদ থাকতে পারবেন না। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী ওরফে মানিক বলেছেন, উচ্চ আদালতে দণ্ডিত আসামি দেশ ত্যাগ করতে পারেন না। যারা তাকে দেশ ত্যাগ করতে সাহায্য করেছেন তারা উচ্চ আদালতের আদেশ অমান্য করেছেন, আইনের চোখে অপরাধ করেছেন। অন্যদিকে হাজী সেলিমের আইনজীবী সাঈদ আহমেদ বলেছেন, উচ্চ আদালত তাকে এক মাসের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন। এই সময়ের আগে তার বিদেশে যাওয়ার ক্ষেত্রে আইনগত কোনো বাধা নেই। এখানে প্রশ্ন উঠেছে, দণ্ডিত আসামি বিদেশে যেতে পারেন কিনা। উচ্চ আদালত যেহেতু তার দণ্ড বহাল রেখে নিম্ন আদালতে আত্মসমর্পণ করতে বলেছেন, সেহেতু তিনি সেহেতু তিনি দণ্ডিত। নতুন করে আদালত কোনো নির্দেশ না দেওয়া কিংবা রাষ্ট্রপতি তার দণ্ড মওকুফ না করা পর্যন্ত তিনি দণ্ডিত। দ্বিতীয়ত, হাজী সেলিম যদি বিদেশে গিয়ে ফেরত না আসেন, এই প্রশ্ন তুলেছেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরীও। হাজী সেলিমের আইনজীবী বলেছেন, বিদেশে চিকিৎসকের সঙ্গে তার আগেই অ্যাপয়েন্টমেন্ট করা ছিল। এখন বিদেশে কোনো চিকিৎসক যদি এই বলে সনদ দেয় যে হাজী সেলিমের বিমান যাত্রা তার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তখন কি হবে? তৃতীয়ত, উচ্চ আদালতে দণ্ড বহাল থাকা এবং নিম্ন আদালতে আত্মসমর্পণের নির্দেশ সত্ত্বেও যদি হাজী সেলিম বিদেশে যেতে পারেন, তাহলে সেই নিয়ম সেই নিয়মে bnp চেয়ারপারসন খালেদা জিয়ার ক্ষেত্রে অনুসৃত হল না কেন?
bnp র নেতারা যতবার চিকিৎসার জন্য খালেদা জিয়ার চিকিৎসার জন্য জিয়াকে বিদেশে পাঠানোর দাবি জানিয়েছে, ততবার আওয়ামী লীগের নেতারা মন্ত্রীরা বলেছেন দণ্ডিত আসামি দেশের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তাহলে হাজী সেলিমের জন্য সেই সুযোগ কিভাবে হলো? হাজী সেলিমের আইনজীবীর ভাষ্য মতে তিনি শারীরিক অসুস্থতার কারণে বিদেশে গিয়েছেন। আওয়ামী লীগের একজন সাংসদ যে সুবিধা পেতে পারেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিরোধী দলের নেত্রী সেই সুবিধা পেতে পারেন না কেন? এখানে খালেদা জিয়ার জন্য এক আইন আর হাজী সেলিমের জন্য অন্য আইন দেখা যাচ্ছে। যদিও নির্বাহী আদেশে সরকার খালেদা জিয়াকে জেলের বাইরে রেখেছেন। দুর্নীতি দমন কমিশন দুদক আইনজীবী খুরশিদ আলম খান বলেন, আমরা রায়ের সার্টিফিকেট কপি পেয়েছি। হাইকোর্টের রায় অনুযায়ী আজ থেকে তিরিশ দিনের মধ্যে হাজী সেলিম নিম্ন আদালতে আত্মসমর্পণ করতে হবে। হাইকোর্টের সাজা বহাল থাকার পর হাজী সেলিম এমপি পদে থাকার যোগ্যতা হারিয়েছেন বলে জানান তিনি। গত নয় মার্চ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দায়ের করা মামলায় হাজী সেলিম হাজী মোহাম্মদ সেলিমকে বিচারিক আদালতে দেওয়া দশ বছর কারাদণ্ড বহাল রেখে রায় প্রকাশ করেন হাইকোর্ট বিভাগ। রায় প্রকাশকারী বিচারপতি মোহাম্মদ মইনুল চৌধুরী, মইনুল ইসলাম চৌধুরী ও বিচারপতি এ কে এম জহিরুল হকের স্বাক্ষরে এ রায় প্রকাশ করা হয়। গত বছরের নয় মার্চ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে হাজী মোহাম্মদ সেলিমকে বিচারিক আদালতে দেওয়া দশ বছর কারাদণ্ড বহাল বহাল রাখেন হাইকোর্ট বিভাগ। তবে তিন বছরের দণ্ড থেকে খালাস পান তিনি। রায় ঘোষণা তিরিশ দিনের মধ্যে তাকে বিচারিক আদালতে আত্মসমর্পণ করতে বলা হয়। উল্লেখ্য, দুই হাজার সাত সালে চব্বিশে অক্টোবর হাজী সেলিমের বিরুদ্ধে লালবাগ থানায় অবৈধভাবে সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে দুদক। এই মামলায় দুই হাজার আট সালের আট সালের সাতাশে এপ্রিল তাকে দুই ধারায় তেরো বছরের কারাদণ্ড দেয় বিচারিক আদালত। দুই হাজার সাত সালে দুর্নীতি দমন কমিশন দুদক করা মামলায় দুটি বিচারিক দুটি ধারায় বিচারিক আদালত দশ বছর ও তিন বছরের কারাদণ্ড হয়েছিল হাজী সেলিমের। এর মধ্যে একটি ধারায় বিচারিক আদালতের দেওয়া দশ বছরের কারাদণ্ড বহাল রেখে আরেকটি ধারায় তিন বছরের সাজা থেকে খালাস দেওয়া হয়েছিল তাকে। রায়ে বিচারিক রায়ে বিচারিক আদালতে দেওয়া দশ লাখ টাকা অর্থদণ্ড বহাল বহাল রেখেছে হাইকোর্ট। এ টাকা পরিশোধ না করলে তাকে আরও এক বছর কারাদণ্ড ভোগ করার কথা বলা হয়েছে এই রায়ে। তাছাড়া এই মামলা সংক্রান্ত জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করতেও নির্দেশ দিয়েছে। রায় প্রকাশের পর দুদকের আইনজীবী খুরশিদ আলম খান সাংবাদিকদের বলেন, হাজী সেলিমের দশ বছরের সাজা সাজার রায় প্রকাশ হয়েছে। রায়ে অনেকগুলো পর্যবেক্ষণ দিক নির্দেশনা দেওয়া হয়েছে। রায়ে দুর্নীতি দমন কমিশনকে আরও কঠোর হতে বলেছে আদালত।
আপিলের প্রক্রিয়া সম্পর্কে বলেন, রায়ের নির্দেশনা আলোকে অনুলিপি পাওয়ার তিরিশ দিনের মধ্যে বিচারিক আদালতে আত্মসমর্পণ করে তাকে জেলে যেতে হবে। চোদ্দ বছর আগে বিচারিক আদালতে হাজী সেলিম দণ্ডিত হলেও এখন পর্যন্ত জেল খাটতে হয়নি। আর খালেদা জিয়ার মামলায় রায় হওয়ার সঙ্গে সঙ্গে তাকে জেলে যেতে হয়েছে। bnp র নেত্রী খালেদা জিয়া ও আওয়ামী লীগ সাংসদ হাজী সেলিমের হাজী সেলিম দুজনের বিরুদ্ধে দুর্নীতি মামলা হলেও এর গুণগত পার্থক্য পার্থক্য আছে। খালেদা জিয়ার মামলা দুটি হল জিয়া অরফানেজ ও চ্যারিটেবল তহবিলের অর্থ হস্তান্তর সংক্রান্ত। সেখানে অর্থ আত্মসাতের কোনো অভিযোগ নেই। কিন্তু হাজী সেলিমের মামলাটি হল অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে। নিম্ন আদালত তাকে তেরো বছরের কারাদণ্ড দিলেও উচ্চ আদালত কমিয়ে দশ বছর করেছেন। অন্যদিকে খালেদার মামলায় নিম্ন আদালতে আদালতে দণ্ড উচ্চ আদালতে বেড়ে গেছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর হাজী সেলিমকে কখনো জেলে যেতে হয়নি। নিম্ন আদালতে দণ্ডিত হওয়ার পর উচ্চ আদালতে রিট করে তিনি জামিন পেয়েছেন। এমনকি হাইকোর্টের রায় বাতিল করেও আপিল বিভাগ আপিল বিভাগ পুনরায় শুনানি করার নির্দেশ দিয়েছিলেন। দ্বিতীয় দফায় রায়ে হাজির হাজী সেলিম দণ্ডিত হয়েছেন। উচ্চ আদালত দ্বারা দণ্ডিত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও সরকার দলীয় সাংসদ হাজী সেলিমের প্রতি সরকারের এই ভিন্ন আচরণ এক যাত্রার ভিন্ন ফল নয় কি? আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।